আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত মুসলিম ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অসীম দয়ায় আপনারা খুব ভালো আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর সর্বপ্রথম তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করতেন। তারপর তিনি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি পড়তেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি শান্তিদাতা এবং আপনার থেকেই কেবল শান্তি কামনা করি। হে আল্লাহ, আপনি বরকতময়, মহিমাময় ও সম্মানিত ও সম্মানিত।